যোহন রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ। ঈশ্বর তো আলোক স্বরূপ, আলোকের পথ দিয়েই চলো। এক অধ্যায় পাঁচ থেকে সাত পদ। যে বার্তা আমরা যীশুখ্রিস্টের কাছ থেকে শুনেছি আর এখন তোমাদের কাছে ঘোষণা করছি, তা হলো এই যে ঈশ্বর আলোক স্বরূপ, তার মধ্যে কোনো অন্ধকারই নেই। আমরা যদি বলি যে তার সঙ্গে আমরা এক মিলন বন্ধনে মিলিত হয়ে আছি, অথচ আমরা যদি তবুও অন্ধকারের পথ দিয়েই চলি, তাহলে আমরা তো মিথ্যে কথাই বলি, আমরা তো সত্যের আদর্শ পালন করি না। কিন্তু তিনি নিজেই যেমন আলোকের মধ্যে রয়েছেন, আমরাও যদি আলোকের পথ দিয়েই চলি, তাহলে আমরা পরস্পরের সঙ্গে এক মিলন বন্ধনে মিলিত হয়ে আছি এবং তার পুত্র যিশুর রক্ত আমাদের সমস্ত পাপ মুছিয়ে আমাদের শুচিশুদ্ধ করে তুলেছে। প্রভুর বাণী।